আচ্ছা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম তানিয়া ভাবির হাতের পেঁয়াজু। এখন ভাবি আপনি এটাতে কি কি মিক্স করছেন সেটা বলেন সুন্দর করে।
আচ্ছা, এটা হচ্ছে মুসুরির ডাল, একটু চাল দিছি মুসুরির ডালের সাথে ভিজে, তারপরে বাটা, পাটায় বাটা, তারপরে হ্যাঁ একটু একটু ভিজায় রাখা, তারপরে এটার মধ্যে আদা বাটা, একটু রসুন বাটা, একটু জিরা বাটা, হলুদ মরিচ, একটু ফুড কালার,
একটু জোরে বলেন। হ্যাঁ, মসুরের ডালটা পুরাটাই পাটায় বাটা। আচ্ছা আচ্ছা, ফুড কালার বলতে এমনি যেটা, হ্যাঁ আচ্ছা, একটু কমলা রঙের।
পেঁয়াজ অনেক, আমরা যে ফুড কালার ইউজ করি সেটা, আর হ্যাঁ, আর বেশি করে পেঁয়াজ, পেঁয়াজ আর কাঁচামরিচ।
আচ্ছা আচ্ছা, আর চালের গুঁড়া কতখানি দিচ্ছেন?
চালের গুঁড়া না, চাল আমি যখন মুসুরির ডালটা ভিজাইছি সাথে একটু চাল দিছি, এটা দিলে এটা মুচমুচা হয়।
আচ্ছা, ও আচ্ছা, ভাতের চাল না পোলার চাল?
ভাতের চাল, ভাতের চাল, হ্যাঁ পোলার চাল দিলেও হবে, কিন্তু ভাতের চালটা আমি দিই, কিন্তু অনেকে পোলার চালটাও দেয়।
ভাতের চাল। পোলার চাল দিলে কি হবে এটা? আচ্ছা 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 আচ্ছা, তো এইটা কি একটু মাথায় রাখতে হবে নাকি?
না, বেশিক্ষণ মাখায় রাখলে পানি ছেড়ে দিবে পেঁয়াজ, হ্যাঁ পেঁয়াজ থেকে পানি ছেড়ে দিবে।
ও, পেঁয়াজ থেকে, হ্যাঁ পানি ছাড়বে। আচ্ছা,
আর এটা হচ্ছে যে বাজারে যে পেঁয়াজু, এটা কোনো আকার টাকার না, ইচ্ছে মতো দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাস্ট লোহার কড়াইয়ে ভাজতেছেন আর ডুবা তেলে ভাজতে হবে।
লোহার কড়াইতে ডুবো তেলে, ডুবো তেলে হলে একদম ক্রিস্পি মুচমুচে হয়।
আচ্ছা আচ্ছা, আর ডাল কতখানি নিচ্ছেন ভাবি?
কিন্তু একসাথে অনেকগুলো বাড়ছে, পরিমাণটা 1 কেজি, 1 কেজি মুসুর ডাল।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, না এইখানে মনে করেন যে পরিমাণটা কিরকম হবে?
হ্যাঁ, এখানে এক পর একটু বেশি, এক পা 250 গ্রামের একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ, কারণ একবার উঠে গেছে, এই যে আবার একবার দিচ্ছেন। আর এটা ঢিমা আছে বা ভাজতে হবে?
না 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 না, ডিম আছে না, ডিম আছে দিলে হ্যাঁ মোটামুটি আঁচ একটু বাড়াই দিলে।
ও, ফুল আছে, মানে আঁচটা এরকম। হ্যাঁ আচ্ছা,
এক বছর ধরে তানিয়া ভাবি ডালের বড়া খাওয়াবে খাওয়াবে করে এক বছর পরে আজকে জন্মদিন পালন হচ্ছে ডালের বড়া।
একবারে এই পেঁয়াজি খাওয়ার জন্য সে কবে থেকে বলে রাখছি, 3 রমজান পার হয়ে গেল মনে হয়।
হ্যাঁ, ও তাহলে তো 1.5 বছর হয়ে যায়। যাক, অবশেষে আমরা খেতে পেরেছি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আল্লাহ বরকত দাও, সে যাতে সপ্তাহে সপ্তাহে ডালের বড়া খাওয়াইতে পারে।
ভাবি দেখাবো আপনাকে একটু। আচ্ছা,
না, ভাবি কেমন দেখানো যাবে না।
ভাবি আমাদের আড়ালেই থাকুক, আর আমাদের বড়া খাওয়া নিয়ে কথা।
ওয়াও, হয়ে গেল আমাদের মজাদার গরম গরম ডালের বড়া। একটু পরে অবশ্য
তানিয়া ভাবির হাতে
এটা ডালের বড়া না, এটা হচ্ছে পেঁয়াজু, এটা পেঁয়াজু,
ফুলকো ফুলকো বেগুনিও ভাজা হবে।
পেঁয়াজু,
পেঁয়াজু পেঁয়াজু,
পেঁয়াজু।
পেঁয়াজু, হ্যাঁ পেঁয়াজের
হ্যাঁ,
ডালের বড়া হচ্ছে, ডালের বড়া হচ্ছে আলাদা।
পরিমাণটা অনেক বেশি, ডালের পরিমাণ কম।
এক বছর পরে খাওয়াইতেছস তো ভুলে গেছি কোনটা ডালের বড়া, হ্যাঁ কোনটা ডালের বড়া,
1 বছর না, 1.5 বছর, 1.5 বছর। তুমি 1.5 বছর আর আমি 2 বছর, 2 রমজান চলে গেছে।
এই জন্য ভুলে গেছি গাইস যে কোনটা ডালের বড়া আর কোনটা পেঁয়াজু।
এরপরে আমাদের আরেকটা রেসিপি আসবে, সেটা দেখতে আপনারা চোখ রাখুন আমার চ্যানেলে।